ডাবের জল আর ওইখানে আছে দই, এখন দিয়ে গেছে, যদিও এগুলো স্নানের সময় লাগে। মা চলে এসেছে, আমার আর চিন্তা নেই। মা চলে এসেছে যখন আর কি চিন্তা আমার। তোমার এত কিছু তো কাচতে এখন না করলো না, হ্যাঁ বলছো অল্প অল্প করে কাচতে রোজ রোজ। এখানে এসো না, এখানটা আসা উচিত না। গোলাপগুলো মনে হয় যেন ফুটে উঠেছে নতুন করে, সত্যিই তাই। কিছু খারাপের পরে যখন 2025 সাল ডিসেম্বর মাস, বছরের শেষ মাস। সারা বছরটা কোনো রকম করে কাটালেও বছরের এই শেষ মাসটা অনেকের কাছে হয়তো অনেক আনন্দের, কিন্তু আমার কাছে একটা অভিশপ্ত মাস হিসাবে এই বছরে থেকে গেল। আমি জানি না এই দিনটাতে আমার, মানে এই মাসটা আমার জীবনে কেন এরকম হলো, সেই কথাই তোমাদের আজকে শেয়ার করব। তোমরা মাঝে দিয়ে আমার অনেক ভিডিও পাওনি বা অনেক সময় দেখেছো যে আমি কথা বলিনি, তার একটাই কারণ। সেই সব ঘটনাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তার আগে সবাইকে welcome করেছি চ্যানেল Ichhea Purane, আমি কল্পনা। কেউ স্কিপ করো না আজকে ভিডিওটা, পুরো দেখো, আশা করি তোমাদের ভিডিওটা আজকে ভালো লাগবে। হঠাৎ করে আমার ছেলের পরীক্ষা শুরু হয় নভেম্বরে, শেষও হয়ে যায় নভেম্বরে। ছেলের আমার চা পুড়ে পা পুড়ে যায়, এতটাই পা পুড়ে যায় ছেলে আমার বিছানা থেকে উঠতে পারে না। আসলো ডিসেম্বর মাস, ছেলে একটু সুস্থ হলো, পরের একটা মাঝখানে দিন বাদ দিয়েই আমি অসুস্থ হয়ে পড়লাম। সারা শরীর মুখ ভরে আমার পক্স আমাকে ঘিরে ফেললো। সেই পক্সের দাগে আমি নিজেকে আর বিছানা থেকে তুলতে পারলাম না। গোটা 7খানা দিন আমি বিছানায় শুয়ে শুয়ে কাতরাতে থাকলাম। আমি বুঝতেও পারিনি যে আমি এতটা অসুস্থ হয়ে যাব। কোনো রকমে 7 দিনের দিন আমি উঠলাম, কারণ আমার সন্তানটা আমাকে ছেড়ে নিচে আছে। হ্যাঁ, নিচে আছে মানে খারাপ আছে তা না, কিন্তু যে মাকে ছেড়ে একটা রাতও কোনো জায়গায় কাটায়নি, সে প্রতিদিন রাতে কান্না করেছে, মা আমি তোমার কাছে ঘুমাবো। বিশ্বাস করো, সেই কষ্টগুলো আমি কিভাবে একা কাটিয়েছি আমি জানি। মশারির তলায় শুয়ে শুয়ে যন্ত্রণায় কাতরেছি আর ঠাকুরকে ডেকেছি। এই দিনগুলো আমাকে কী করে কাটাতে হবে আমি নিজেও জানি না। আমি জানি না যন্ত্রণা কতটা, কিন্তু যন্ত্রণা যখন আমাকে একটু একটু করে ঘিরে ধরলো, মৃত্যুর সামিল লাগছিল আমার কাছে। এতটাই কষ্ট পেয়েছি। আমার মুখটার দিকে এখনও তোমরা হয়তো দেখতে পারোনি, কাপড় দিয়ে ঢাকা আছে। আমি একটু পরে আমার মুখটা তোমাদের দেখাবো। আজকে সে 7 দিন যেদিন আমি বিছানা থেকে উঠে অনেকটা আনন্দে আছি, কারণ আজকে আমার ঘরের মধ্যে আমার ছেলে আসতে পারবে। ওই দেখো বলতে বলতে চলেও এসেছে। আর পুরো ঘর আমি ক্লিন করছিলাম, কারণ এতদিন আবদ্ধ ঘরের মধ্যে আমি জীবাণুটা নিয়েছিলাম, আজকে সব উন্মুক্ত করে দিয়েছি। বিছানা থেকে শুরু করে খাট, <clears throat> আমার যত আসবাবপত্র আছে সমস্ত কিছু আমি ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম, যাতে এখানে কেউ আসলে তার অসুবিধা না হয়। এই বলতে বলতে ছেলে যখন এসেছে, ছেলে তো খুব এক্সাইটেড, মা আমি তোমার কাছে আজকে থাকবো।
মাঝে মাঝে তো কান্নাও করেছি একা একা, ছেলেকে হয়তো দেখতে দিইনি যে আমি আর কতদিন এইভাবে তোকে ছেড়ে থাকবো। বিশ্বাস করো, ভালো সময় আর খারাপ সময় দুটো সময় মানুষের জীবনে আসে। বলে সূর্য যেমন উদয় হয়, সূর্যের অস্ত হয়, খারাপের পরেই ভালো আসে, ভালোর পরেই খারাপ আসে। আমাদের কিন্তু দিন রাত হতেই চলেছে। তাই যতই আমার জীবনে খারাপ কিছু হোক না কেন, ভালোর আশায় আমি কিন্তু কখনোই নিজেকে থামিয়ে রাখি না। সবসময় যেন একটা জিনিস চেষ্টা করি যে আমাকে করতে হবে, আমাকে লড়তে হবে, চলতে হবে, আমার জন্য না হলেও আমার সন্তানের জন্য, কারণ সেই আমার শক্তি, তাকে নিয়েই আমি একসঙ্গে থাকি। আমার পৃথিবী বলতে পারো সব কিছুই ও। তোমরা প্রথম থেকে ভিডিওতে আমার একটা জিনিসই লক্ষ্য করে দেখবে, ওকে ছাড়া কিন্তু আমি এক মুহূর্তও চলি না। আর আমার সঙ্গে তোমরা আজকে যখন যুক্ত হয়েছো, তোমাদেরকে সমস্তটাই বলি। ঘরদুয়ার পুরো পরিষ্কার করে নিচ্ছি। তোমরা বলতে পারো এই অসুস্থ শরীর নিয়ে প্রথমেই তুমি করছো, কিছু করার নেই, কারণ যেখানে কেউ নেই সেখানে নিজেকেই কিছু খুব করে নিতে হয়। এখানে আমাকে কে করে দেবে এগুলো? হ্যাঁ, মাকে আমি আসতে বলেছি, আমার মা আসবে বলেছে, কিন্তু সে তাকে আসতে গেলেও তো সময় লাগবে, সে তো আর ঘরের পাশে থাকে না, তাকে আসতে হলে একটু সময় লাগবে। আমি ভাবলাম সে এসে এত কাজ একা একা কী করে করবে, আমি যদি একটুখানি করে দিই। নিজের শক্তিটাকে কখনোই বর্জন করতে চাই না, কিছুটা সময়ের জন্য আরামে নেওয়ার জন্য। কাজ করতে ভালোবাসি, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসি, সেগুলোই করি। বিছানাটাকে আমাকে ক্লিন করতে হবে, চলো বিছানাটা ক্লিন করি। আর আমার ফেসটা তোমরা দেখো নিজেরাই দেখতে পাচ্ছ, এই সেই মুখ, যে মুখটা একসময় অনেক সুন্দর ছিল, হয়তো নিজেকে নিজের ভালোবাসতাম, আজকে নিজের মুখের কাছে আমি হেরে গেছি। আমার যেই মুখটাতে একদিন একটা দাগও ছিল না, আজ সারা মুখে আমার প্রচণ্ড হারে দাগ আর তার সঙ্গে গর্তও হয়ে গেছে। তোমরা রিসেন্ট আমার প্রচুর ভিডিও দেখে ফেলেছো, সেখানে অনেকে বুঝতেও পেরে গেছে আমার পক্স হয়েছিল। এখন আমার পিঠের মধ্যে অনেক রয়েছে, হালকা শুকিয়েছে, কাঁচা আছে, দেখো চুলকাচ্ছিলাম আমি। তো এই যে যাই হোক, আমার এই পক্সের জন্য তো কিছু করার নেই, মায়ের দান, মায়ের আশীর্বাদ বলতে পারো। আজকে সেটা উঠলাম, ঘরটাকে পুরো ক্লিন করে নিয়েছি। বেলা এখন 9:30 বেজে গেছে। পাখা চালিয়েছি ঘরটা শুকানোর জন্য, অনেক পরিষ্কার লাগছে ঘরটা। আমি তোমাদেরকে আমার আগের ভিডিও ক্লিপগুলো শ্যুট করা নেই, এগুলো দেখাইনি যে আমি কী পরিস্থিতিতে ছিলাম, থাকলে হয়তো তোমরা নিজেরাই বুঝতে পারতে সেখান থেকে আমি কী করে রিকভারি করেছি। ঘর, বারান্দা, রান্নাঘর সমস্তটা ক্লিন করে আমি সমস্ত জামাকাপড় যা কাচতে হবে সব কিছু সরিয়ে রেখে দিয়ে এসেছি, যাতে আমার মা আসলে মার কষ্ট না হয়। ব্ল্যাঙ্কেটটা যেটা আমি সবসময় গায়ে দিতাম সেটা লন্ড্রিতে দিয়ে দেবো বলে এক জায়গায় এরকম করে রেখে দিয়েছি। বাসনপত্র এই জায়গাটা ঝুল বারান্দার সমস্তটা বালিশগুলো রোদে দিয়ে দিয়েছি, যাতে কখনো কোনো কষ্ট না হয়। এরই মধ্যে আমার ছেলে তো আর তর্স হয়েছে না, মা আমি তোমার ঘরে ঢুকবো। এতক্ষণ আটকে রেখেছিলাম, বাট এখন কি আর আটকে রাখতে পারবো? আমি স্নান করে আসি, চলো। স্নান করে চলে এসেছি। আর আমরা তো জানি যে এইসব হলে কী করতে হয়। আমি নিম পাতা আর হলুদ বেটে তারপরে স্নান করে এসেছি ওটা দিয়ে। এবার স্নান বলতে বলবে একদম গা রগড়ে রগড়ে স্নান করেছ? না, একদম গা রগড়ে রগড়ে আমি স্নান করিনি, কারণ গায়ের মধ্যে এখনও ওগুলো আছে, তবে ওগুলো কালো হলেও এখনও তো ভেতর থেকে কাঁচা, তাই অত ভালো করে স্নান করতে পারিনি। শুধু শুদ্ধ হতে হয় মায়ের আশীর্বাদ, তাই আজকে 7 দিনে শুদ্ধ হয়েছি। লাল পলা নাকি পরতে নেই, আজকে লাল পলা সিঁদুর সমস্ত কিছু পরবো। নিজেকে অনেক দিন পর যখন আয়নায় একটু সাজাচ্ছি, মুখের দিকে তাকালে আর ভালো লাগছে না, কেমন লাগছে যেন।
তবুও মাঝে মাঝে আমার একটাই জোর, না আমাকে উঠে দাঁড়াতেই হবে, আমার জন্য, আমার সন্তানের জন্য আমাকে করতেই হবে। এই রোগ কিন্তু শুধু আমাকে একা ঘিরে ধরেনি, তোমাদেরকে আজ আমি বলছি এই ভিডিওর মাধ্যমে, এই রোগ আমার পুরো পরিবারকে ঘিরে ধরেছিল। আমার পরে পরপর আমার সন্তানের হয়েছে, আমার পুরো পরিবারের হয়েছে, এমনকি আমার স্বামীরও। যাই হোক, আমি জানি একজনের হলে এই হাওয়া সবার কাছেই যায়। চলো মাথাটা আশ্রয় আসি। মা আসার কথা আছে, মা এসে রান্না করবে, আর তার সঙ্গে আমার যে জামা কাপড়গুলো এতদিন ধরে পড়েছিল সেগুলো কেচে দেবে। তো আমার পক্ষে সম্ভব না এতগুলো কাজ একসাথে করা, তাই মা বললো আমি আসছি। ডাবের জল আর ওইখানে আছে দই, এখন দিয়ে গেছে, যদিও এগুলো স্নানের সময় লাগে কাজে, তো সেই জন্য এগুলো এখন দিয়ে গেছে। কিন্তু বিশ্বাস করো এগুলো এখন আর আমার মুখে লাগাতে ইচ্ছে করছে না, কারণ আমি তো ফ্রেশ হয়ে সবে মাথাটাকে আঁচড়ালাম, মানে আঁচড়ে টাচড়ে নিয়ে এখন কি করবো এটাকে ভাবছি একটু মুখে দিয়ে দিই হালকা করে, দইটাও তাই, তো এটাকে আমি এখন খেয়ে নেবো অনেকটাই, এটুকুতেই হবে। এবার দইটা, দই মুখে লাগার জন্য অনেক ভালো, একদম ভীষণ ভালো। সো ভাবছি দইটা একটুখানি খাবো, আর বাদ বাকিটা মুখে লাগাবো। আর হাতের ফাতে যেগুলো আছে এখন তোমরা তো বুঝতে পারছো না, বাট মুখটা দেখে বুঝতে পারছো যে আমার কী হয়েছিল। এতদিন পর্যন্ত তোমাদের সামনে আসিনি, তোমাদের সাথে কোনো যোগাযোগ রাখিনি, কিচ্ছু করিনি। সো ফাইনালি আমি ভীষণ খুশি যে আমি ভালো হয়েছে, এবং আমার ব্লগটা তোমরা একটু দেরি করে পাবে, কিন্তু আমি চেষ্টা করবো আমি খুব তাড়াতাড়ি ব্লগটা তোমাদের কাছে দেওয়ার জন্য। খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আবার আসবো, যতদিন না মুখটা একটু ক্লিন হচ্ছে আসতে পারছি না, বাট আমি আসবো। তোমাদের এতদিন বলিনি আমার কী হয়েছে, তোমরা সব জানলেই এখন আপাতত। তো আমি ঘর দোর পরিষ্কার করেছি, এখন বিছানাটা পরিষ্কার করবো, মানে বিছানা পরিষ্কার বলতে বিছানা বেডটা চাদর পাতবো। তো চলো আগে একটুখানি মুখে মেখে আসি। মুখের মধ্যে দই, ডাবের জল সব লাগানোর আগে নিজে নিজে একটুখানি খেয়ে নিই। তো এতটা দইও আমার লাগবে না, তো ভাবলাম দইটাও আমি একটু খেয়ে নিই। তো দেখো দইটা আমি খেয়ে নিচ্ছি। আর আমি খুব একটা বেশি দই খাই না, আমার ভালো লাগে না, তবু আজকে যেন মনে হচ্ছে অনেক দিন পর সেই না খাবার পেলে যেটাই খাবে সেটাই ভালো খাবার পেলে ভালো লাগে না, ওরকম আর কি ব্যাপার। আমার খুব ভালো লাগছিলো খেতে। তো দইটা অল্প অল্প করে গায়ে মাখছিলাম। আমার শীত ছিল প্রচণ্ড, আমার গায়ে টাচ করলেও দইটা যেন খুব ছ্যাঁত ছ্যাঁত করছিলো, কিন্তু একটা মনে আনন্দ ছিল অনেক দিন পর নিজেকে একটুখানি আবার সাজিয়ে তুলতে পারছি, এটা ভেবে খুব ভালো লাগছিলো। আবার এটাও খারাপ লাগছিলো যে আমার মুখটা কি আর কোনোদিনও ঠিক হবে না। তোমরা অনেকে ওষুধের নাম বলেছো আমাকে, যদিও আমার ফেসবুক বা ইউটিউব বন্ধু না, হ্যাঁ ইউটিউব বন্ধু আছে একজন, কিন্তু তাছাড়া বাইরের আমাকে অনেকেই বলেছে যে মুখটা ঠিক হয়ে যাবে। তো দেখা যাক কবে ঠিক হয়। আমি তো মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে পুরোপুরি চলে এসেছি, কিন্তু আমার ঘর পরিষ্কার করেছি কিন্তু স্যানিটাইজ করিনি। তাই এই যে এখন আমি নিয়ে নিয়েছি কলিংয়ের মধ্যে স্যানিটাইজ ভরে নিয়েছি, মানে কলিংয়ের মধ্যে ভরিনি, কলিংয়ের কৌটোর মধ্যে স্যানিটাইজারটা ভরে নিয়েছি যাতে স্প্রে করতে ভালো হয়। তবে এখন সব জায়গায় স্যানিটাইজ স্প্রে করে দেবো। চলো স্প্রেটা করে দিই।
সমস্ত ঘর এখন আমি স্যানিটাইজ করব, কারণ আমার ছেলে একটু পরে চলে আসবে। জানো তো, এত কিছু করার পরেও আমি কিন্তু রোগটাকে আটকাতে পারিনি। আমার সন্তানকে ঘিরে ধরলই। আমি যখন পুরো সুস্থ তখন আমার সন্তান এই রোগে আক্রান্ত হলো। সার কষ্টটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ মা হিসাবে আমার বারবার একটা কথাই মনে হয়েছে, এই যুদ্ধটা আমাকে লড়তে হবে, আমার সন্তানকে ভালো করতে হবে, তাকে আরও সুস্থ করে তুলতে হবে। সে যখন খেতে পারতো না, বিছানায় শুয়েছিল, শুধু ঠাকুরকে ডাকতাম আর কতদিন, আর কতদিন। একটু একটু করে তার পাশে থাকা, রাত জাগা, তার কান্না সমস্ত সহ্য করে কিন্তু তাকে আমি সুস্থ করে তুলি। আজকে সে রোগ নিরাময়। আজকে মা ছেলে আমরা দুজনাই ভালো আছি, আজকে আমরা মোটামুটি সবাই ভালো আছি তোমাদের ভালোবাসা এমনি করে। কিন্তু তোমাদের কাছে একটাই নিবেদন, প্লিজ তোমরা কেউ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। এই দেখো চলে এসেছে তোমাদের প্রিয় কুট্টুস। কতদিন পর ওকে দেখছো তাই না? আমি জানি অনেকে ওকে খুব ভালোবাসো। ক্ষুদিরাম দা, তুমি তো খুব ভালোবাসো তোমার মামাকে। দেখো কত সুন্দর খেলছে। আর ওর একটা কথায়, মা আমি কি এবার তোমাকে ধরতে পারবো, মা আমি কি তোমাকে এবার ছুতে পারবো, কখন আমি তোমায় ধরবো, কখন আমি তোমার কাছে যাব? কারণ ও আমাকে ছুতেও পারেনি এতদিন, ধরতেও পারেনি, আর প্রতি রাত কান্না করেছে আমি তোমার কাছে যাব মা।
তো সব জায়গা স্যানিটাইজ করা হয়ে গেল। এখন চলো বিছানার চাদরটা ভালো করে পেতে নেওয়া যাক।
বিছানার চাদর পাততে গিয়ে একটা মহাকাণ্ড হয়েছে। একবার একটা চাদর আমার মা পাঠিয়ে দিয়েছিল, ভেবেছি সেটা পাতবো। তারপরে ভাবলাম শুধু শুধু চাদরটা নষ্ট করে কিলাম, মায়ের চাদর মাকে দিয়ে দেবো, আমার চাদরটাই পাতি, ভালো করে পাতলে সব চাদরই সুন্দর লাগবে। তারপরে আমি আমার চাদরটা পেতে ঘরটাকে যখন আমি পুরো রুমটা দেখলাম, মনের থেকে একটা এতটাই শান্তি কাজ করছিল যে সত্যি কি আমার এই সেই রুমটা, যে এই রুমটাতে একদিন আমি মশারির তলায় শুধু একটা ব্ল্যাঙ্কেটের মধ্যে সারা দিন রাত কাটিয়েছি দরজা বন্ধ করে। সত্যি মুক্ত হাওয়ার সঙ্গে আমরা থাকতে থাকতে বদ্ধ জায়গাটা আমরা কখনো পছন্দ করি না। যারা বদ্ধভাবে থাকো তারা কী করে থাকো আমি জানি না, কিন্তু আমি কখনো বদ্ধ জায়গায় থাকতে পারবো না। খোলা আকাশের নিচে নিঃশ্বাস নিতে নিতে ছোটো থেকে বড় হয়েছি, কী করে বদ্ধভাবে থাকবো বলো? এই যে খোলা বারান্দা, খোলা জানালা, হাওয়া, সব মিলিয়ে আমার খুব ভালো লাগছে।
কিছু খারাপের পরে যখন সত্যি কিছু ভালো কিছু হয় তখন অনেক ভালো লাগে। এবার কিছুক্ষণ রেস্ট নেব, অনেকক্ষণ খাটাখাটনি করেছি, একটানা করে গেছি। এবার আমি কিছুক্ষণ 10 মিনিট 15 মিনিট, জানো তোমরা বলতে ভুলে গেছি, আমার চোখের ভেতরে পর্যন্ত হয়েছিল, জাস্ট ভাবা যায় না। তো এখন কিছুক্ষণ রেস্ট, তারপরে আবার তোমাদের কাছে আসছি। মা চলে এসেছে, আমার আর চিন্তা নেই, মা চলে এসেছে যখন আর কি চিন্তা আমার। তো এখন বাজে হচ্ছে 10:45 মতো বাজে, সকালবেলার খাবার খাবো, সেদ্ধ ভাত তোমাদের দেখাই। এই যে এটা আমার এখন খাবার, সেদ্ধ ভাত বাটার দিয়ে, আর এখানে গাজর দিয়ে আলু দিয়ে আর মানে বটবটি দিয়ে ভাজা আছে। এতদিন শুধু সেদ্ধ খেয়েছি, কিচ্ছু শেয়ার করিনি তোমাদের সাথে, আজকে এটা খাবো। তো চলো খেয়ে নিই, তারপরে তোমার সাথে আসি।
দেখি তো।
আর
আচ্ছা দেখা কি আনছে দেখি।
কি জানছো, মা বলছে দেখা কি নিয়ে এসছি আমি,
না না তো ওরে মা,
কি নিয়ে এসছো? আস্তে আস্তে তুমি তো তারা, আমি আগে খেয়ে নি।
মাজার ব্যথা।
তুমি
তুই দেখ, তুই খা, তুই খা।
এই দেখো মা কত কিছু নিয়ে এসেছে। এর মধ্যে বাসক পাতা, রাম তুলসী পাতা আছে, আমার কাশি যেহেতু কমছে না, এর মধ্যে আছে গজা আছে, মিষ্টি গজা, পেঁপে, চেরি, সবজি, বেগুন, ফল সব নিয়ে এসেছে। এখন আমি সকালবেলা খাওয়া দাওয়া করে নিই, এখন ছাদে যাচ্ছি। মা জামা কাপড় কাচছে, চলো তোমাদের সাথে দেখাই। ছাদে জামা কাপড়গুলো কাচতে এসে দেখি আমার ছেলে সমস্ত পশু বার করে সারা ছাদ সাজিয়ে ফেলেছে। এ যেন একটা পশুর জু, মানে চিড়িয়াখানা হয়ে গেছে। চারিদিকে দেখো, ও সবচেয়ে ভালো হচ্ছে পশুপ্রেমী, যেটা তোমরা অনেকেই হয়তো জানো না, আবার অনেকে জানো। ওর কাছে পশুর এত কালেকশন আছে যে আমি তোমাদের একদিনকে চাইলে দেখাতে পারবো। অবশ্য আমার ভিডিও আছে, তোমরা চাইলে দেখতে পারো। এখানে মা কাচাকাচি করছে, আমি মাকে বকাবকি করছিলাম যে এতগুলো কাঁচা একসঙ্গে নিয়েছো কেন। যতই হোক মা তো অনেক কষ্ট হয়, তারও তো বয়স হয়েছে। তবুও দেখো মা আমাকে সমস্ত হেল্প করছে, এখানে কাচাকাচি করছে। ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই ভিডিওটা এন্ড করে দেবো। আশা করি তোমরা বুঝতে পেরে গেছো যে আমার কী হয়েছিল, আমি কেন এরকম ছিলাম, কেন তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না। এবার থেকে আবার নতুন করে জার্নি শুরু হলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।